যে আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারবে, ওই দুই ফোঁটা চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভায়া দিতে পারে। এজন্য রাত্রি জাগরণ করে চোখের পানি ছেড়ে দিয়া সিজদা দিয়ে মালিকের কাছে কাঁদতে হবে। রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে হবে, আল্লাহ হে আমার রব, আমাদেরকে ওই কঠিন জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দাও। ওই জাহান্নামের শাস্তি বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়। ইন্নাহা সাত মুস্তাকাররা মুকামা, নিশ্চয়ই জাহান্নাম আবাসস্থল হিসেবে, বসতির জায়গা হিসাবে কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। এ যুবক, রাত্রি জাগরণ করে মেসির খেলা দেখো, নেইমারের খেলা দেখো, প্রেমিকার সাথে কথা বলো, কিন্তু রাত্রি জাগরণ কইরা আমার মালিককে সিজদা দাও না। কপাল পোড়া যুবক, তুমি কথা বলেন ঠিক কিনা? প্রেমিকার জন্য রাত জাগতে পারো, প্রিয় খেলোয়াড়ের খেলা দেখতে রাত্রি জাগরণ করতে পারো, আমার আল্লাহর প্রেমে যদি রাত কাটাইতে পারো, এই প্রেম তোমার আমার মর্যাদা বাড়ায় দিবে, এই প্রেম তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। ওই খামাকা একটা মহিলার সাথে প্রেম কইরা সারা রাত জায়গা কলে ভিডিও কলে কথা কইয়া আজে বাজে সময় নষ্ট কইরা তোমার আমার লাভ লাভ আছে আছে। যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে সিজদা দিয়া নয়, নামাজ পড়া নয়, কোরআন পড়ে নয়, ওরা রাত্রি জাগরণ করে প্রেমিকার সাথে কথা বইলা, প্রিয় খেলোয়াড়ের খেলা দেখা। ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন। কথা কন ঠিক কিনা? আপনাদের এলাকায় অবশ্য এরকম যুবক নাই, কতক্ষণ না বিরক্ত হচ্ছেন আপনারা? যুবক, ভালো করে কথাগুলো বোঝা যাও, লম্বা সময় হবে, আমি লম্বা করতে পারবো না। বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন, কতটা লম্বা সময় একটা মানুষ নামাজে দাঁড়ায় থাকলে পা ফুলে যায়, স্যান্ডেল পায়ে ঢুকতো না। তার মানে কি কি নামাজ আদায় করেছেন, ওই নামাজ আপনাকে আমাকে আদায় করা লাগবে। নামাজ নিয়ে তামাশা করলে হবে না, কথা কোন ঠিক কিনা? নবীর সাহাবীরা যখন মরুভূমিতে দাঁড়ায় সালাত আদায় করতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের মাথার উপরে বসে থাকতো, সাহাবীদের কাঁধের উপরে বসে থাকতো। সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, পাখি পইরা আছে তারপরেও টের পাইতো না। বলেন সুবহানাল্লাহ। সেইভাবে আপনাকে আমাকে সালাত আদায় করা লাগবে। বাপরে বাপ, পাখি পড়া তো দূরের কথা, একটা মশা পড়লে আমরা তাকে ছাড় দেই না, কথা কন না কেন? আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? মশা মারে, বাপরে বাপ, এমন নামাজে আমরা নামাজ পড়তে পড়তে ফোন পর্যন্ত রিসিভ করে বলি, ভাই নামাজে আছি, পরে কথা বলবো। এরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? এ বাজার গো আমার, আয়াতের দিকে তাকান। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশি খুশি ভাব নিয়া, দুনিয়াবি সব চিন্তা বাদ দিয়া আল্লাহর ভয়ে সালাত আদায় করে, সেই কথা বলা হচ্ছে। লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না। মনে করেন দুনিয়ার রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রী যদি আপনাকে দাওয়াত দেয়, আপনি কতটা আদব নিয়ে তার সামনে দাঁড়াবেন? তখন আদব নিয়ে দাঁড়াবেন না নাকি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায় দাড়ি চুলকাবেন, মাথা টুপি ঠিক করবেন, মাথা আঁচড়িবেন, লুঙ্গি ঠিক করবেন? কথা কন না কে, কথা কন না কে? প্রধানমন্ত্রীর সামনে এমন ভাবে দাঁড়াবেন যাতে কোনো বেয়াদবি না হয়, কোনো ধরনের চুল পরিমাণ বেয়াদবি না হয়। প্রধানমন্ত্রী আসছে, আপনার সাথে কথা বলতেছে, আপনি মাথাটা নত করে শুনতেছেন, জি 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 জি। দুনিয়ার প্রধানমন্ত্রীর সামনে যতটা আদব নিয়ে দাঁড়াবেন, যতটা বিনয়ের সহিত দাঁড়াবেন, নম্রতার সহিত দাঁড়াবেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি আদব নিয়া নম্রতার সহিত বিনয়ের সহিত আল্লাহর ঘর মসজিদে গিয়া দাঁড়াইতে হবে। মসজিদে নামাজে দাঁড়ায়া বেকা করে এদিক ওদিক তাকালে হবে না। এই কথা কোন না আপনারা? কি তাকান না, তাকান না, তাকান না? কি মসজিদের ফ্যান গোনার দায়িত্ব দেওয়া হয়েছে তোমার? তাহলে নামাজের নিয়তটা ছেড়ে দে। এই চাচা, নামাজের নিয়ত ছাড়, আগে ফ্যান গণ, তোর জীবনের স্বাদ আগে পূর্ণ। তুমি নামাজে দাঁড়ায় মসজিদের দেয়ালের দিকে তাকাও, কি হয়েছে, সমস্যা কি? মসজিদের দেয়ালে কি লেখা আছে? মোবাইল ফোন বন্ধ রাখো। পড়তেছো তুমি, পিএইচডি করতে গেছো, হ্যাঁ? এ কথা কথা কথা। নামাজ পড়তে যায় মন ঠিক থাকে না, দাড়ি চুলকায়, টুপি ঠিক করে, লুঙ্গি ঠিক করে, বাপ রে বাপ, প্রস্তুতি নিয়ে নামাজে দাঁড়াবেন। লুঙ্গি আগে প্রয়োজনে রশি নিয়ে যাবে, এটা রশি দিয়ে লুঙ্গি বাঁধবেন, তো লুঙ্গি এত খোলে কে? কথা কন না খেয়া, রাগ কইরেন না, কথাগুলো কিন্তু বাস্তব, কথাগুলো বাস্তব, কথা বা ঠিক না? নামাজে দাঁড়াচ্ছি আমি, আমার আল্লাহর সামনে দাঁড়াইছি, মাথা কি ছোটখাটো বিষয়? কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আল্লাহর গোলাম, আল্লাহকে কিছুটা সময় দেওয়ার জন্য মসজিদে প্রবেশ করেছেন, ওই সময় হেলাই খেলায় নষ্ট করলে হবে না। দুই রাকাত দুই মিনিটে শেষ, চার রাকাত চার মিনিটে শেষ, ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ে, আর পাঁচ ঘন্টা বসে খেলা দেখে, তখন তোমার নামাজের কথা মনে হয় না। মুসলমান তুমি না? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে বই গেছে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুল মমিন, কালেমা পড়া জানে না। এই সমাজে এসব লোকের সংখ্যা অগণা। ইংরেজিটা না পারিলে শরমে বাঁচে না। কথা কন না কে? এই ইংরেজিতে কবরের সলজব নেওয়া হবে? নেওয়া হবে? তাহলে কি ইংরেজি দরকার না আরবির দরকার? বেটা চলেন সামনের দিকে যাই, কষ্ট পাচ্ছেন মনে হয়। এই জন্য বাজান গো আমার কতটা ভয় নিয়ে দাঁড়াইতে হবে। সর্বশেষ যে কথাটা বলে যায়, আপনি আমি যখন মসজিদে প্রবেশ করব, দিলের ভিতরে দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা রাখা যাবে না, দুনিয়াবি কোনো কথা ভাবনা চিন্তা করা যাবে না। একমাত্র আল্লাহর ভয় নিয়ে নম্রতার সহিত, বিনয়ের সহিত, আদবের সহিত আল্লাহর সামনে দাঁড়ায়া আল্লাহকে সিজদা দিতে রাজি কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন, চিল্লা বলেন আমিন। হাত নামান। নামাজের ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না। এক মুরব্বী এক ঠ্যাং না ধুয়ে তাড়াহুড়ো করে মসজিদে ঢুকছে, ওযু ঠিক মতো করেনি, তাই ইসলাম মসজিদ পিছলা খায়া চাচা একদিক লুঙ্গি একদিক, তাও কয় আল্লাহু আকবার। মানুষ কয় লুঙ্গি খুলে গেছে, কয় না আগে জামাত ধরি। তো এইরকম মুসল্লি হলে হবে না। এজন্য বাজান গো আমার জোহরের নামাজ আদায় করবেন আর মনে মনে ভাববেন এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আসর পর্যন্ত আমি দুনিয়াতে নাও টিকতে পারি। এশার নামাজের সময় চিন্তা করবেন এই এশার নামাজ আমার জীবনের শেষ নামাজ, এশা পরে ঘুমাইতে যাব, এই ঘুম আমার জীবনে নাও ভাঙতে পারে, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা কন ঠিক কিনা? এই জন্য বাজান গো আমার প্রত্যেকটা ওয়াক্ত সালাত আদায় করতে হবে আর মনে করা লাগবে এটা আমার জীবনের শেষ সালাত। হযরত আলীকে বলা হলো নামাজের সিজদা নিয়ে তোমার অনুভূতিটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নামাজের সিজদা দিতে চলে যাই মনে হয় আমার মনটা মাওলা পাকের আরশে আজিমে যায় আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছে। বলেন আল্লাহু আকবার। তাদের মন চলে যায় নামাজের ভিতরে মাওলা পাকের আরশে আজিমে, আর আপনার আমার মন চলে যায় সিরাজগঞ্জ রোডে, মন চলে যায় ভারতের বর্ডারে। কথা কন না কেন? এই জন্যই পাগল মনটাকে কন্ট্রোল করা লাগবে। আবল তাবল চিন্তা ভাবনা নামাজের মধ্যে করা যাবে? কথা বলেন না কেন? উল্টা পাল্টা চিন্তা ভাবনা করা যাবে? আল্লাহ হেদায়েত দান করুক, চিল্লা কোন আমিন। তাহলে মমিন বান্দার এক নাম্বার গুণাবলী বলতে গেলে কমপক্ষে দুই তিন ঘন্টা আলোচনা করে বুঝাইতে হবে, সংক্ষিপ্ত তাড়াহুড়ো কথা বোঝে না। এই জন্য সর্বশেষ যে কথা বলতেছি, আমরা সলাত আদায় করব আল্লাহর ভয় নিয়া, বিনয়ের সহিত, নম্রতার সহিত। নামাজের ভিতরে দাঁড়ায় এদিক ওদিক তাকাবো না, চোর চোর কথা বল না কেন? নজর এত খারাপ কেন? হ্যাঁ, নজর কন্ট্রোল করবেন ইনশাআল্লাহ। নামাজের ভিতরে দাঁড়াবো একমাত্র আল্লাহর ভয়। আপনি আমি যখন সালাত আদায় করার জন্য দাঁড়াবো তখন মনে মনে ভাববো আমার আল্লাহ আমাকে দেখতেছে, মনে মনে এইটা খেয়াল করবো আমি যেন আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দিতেছি। বলুন সুবহানাল্লাহ।
এরকম অনুভূতি নিয়ে এসে সালাত আদায় করব মুসলমান, মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। সাহাবীরা দুই রাকাত সালাত পড়ে সারা রাত কাটিয়ে দিতেন। আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে যেতেন। এই জন্য লম্বা সময় ধরে নামাজ আদায় করতে হবে। কথা কয় ঠিক কি না? ওই ফোর জি ফাইভ জি গতি নামাজ পড়া যাবে? ওই তারাবি আসলে বিশ রাকাত বিশ মিনিটে শেষ, ওই নামাজ হবে না। কথা কয় না কেন? আছে না আছে না? খালি কি যে পড়তে আছে না, রুকু চলে গেছে, পাঁচ সেকেন্ডের মধ্যে পড়া শেষ। কথা কয় না, এরকম করে হবে না। আমি মক্কা মদিনায় এই বছরে গিয়েছিলাম, বাজান দেখেছি, আহারে তারাবির নামাজ পড়লো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগলো। কত? এ কথা কন না কেন? এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগলো নামাজ আদায় করতে। আর আপনি আমি তারাবি পড়ি বিশ মিনিটে শেষ। তাহলে কোন নামাজের কি অবস্থা? এই জন্য আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। নামাজের প্রতি উদাসীন মনোভাব যদি থাকে, আল্লাহ পাক সেখান থেকে বেরিয়ে এসে আমাদের সবাইকে আল্লাহর ভয় নিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে সালাত আদায় করা তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন। মুমিন।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।